তার পাশে রুটি রাশির পর্বত হইল, স্যুপ আদি ব্যঞ্জন ভাণ্ড চৌদিকে ধরিল। অন্নের স্তূপের পাশে পর্বতের আকারে রাশি রাশি রুটি রাখা হলো এবং তার চারিপাশে বিভিন্ন পাত্রে স্যুপ আদি ব্যঞ্জন রাখা হলো। তার পাশে দধি দুগ্ধ মাঠা শিখরিণী, পায়েস মথুনি সর পাশে ধরি আনি। তার পাশে দই, দুধ, মাঠা, শিখরিণী, পায়েস, মথুনি, সর আদি পাত্রপূর্ণ করে রাখা হলো। এই ধরনের অন্নকূট মহা উৎসবের সময় সুপ্ত পাকারে পর্বতের মতো করে অন্ন, ব্যঞ্জন আদি সাজিয়ে ভোগ নিবেদন করা হয় এবং পরে তা প্রসাদ রূপে বিতরণ করা হয়।